আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? সবাই ভালো আছেন? চলে আসলাম আরেকটি সরকারি চাকরির বিজ্ঞাপন নিয়ে। আপনারা জানেন আমার চ্যানেলে প্রতিনিয়ত সরকারি ও বেসরকারি চাকরির বিজ্ঞাপন দেওয়া হয়। আপনারা নতুন যারা ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে রাখবেন, যেন নতুন নতুন ভিডিও ছাড়লে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর পুরাতন দর্শক যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি একটি কমেন্ট, লাইক ও শেয়ার করে দিবেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আসুন আপনাদের বিস্তারিত জানিয়ে দিই। কর্মসংস্থান ব্যাংক কর্মী ব্যবস্থাপনা ও প্রশিক্ষণ ও মানব সম্পদ বিভাগ। এই বিজ্ঞাপনটি প্রকাশিত হয়েছে 25শে জুন 2023। নিয়োগ বিজ্ঞপ্তি। কর্মসংস্থান ব্যাংকের নিম্নে শূন্য পদের সরাসরি নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশ নাগরিক নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। এখানে মূলত কয়েকটি পদে রয়েছে, আপনাদের জানিয়ে দিচ্ছি এক একটি পদ করে। এক নম্বর পদে রয়েছে সহকারী অফিসার সাধারণ, বেতন স্কেল গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা, পদ সংখ্যা 45টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় শ্রেণী স্নাতক ডিগ্রি অথবা গ্রেডিং পদ্ধতির ক্ষেত্রে grading point average CPA compliant grade point average CPA 4.4 স্কেলে উন্নত 2.25 এবং 5 স্কেলে 2.81। সমগ্র শিক্ষা জীবনে একটি প্রথম বিভাগ এবং শ্রেণী বা সমমত থাকতে হবে, তবে শর্ত থাকে যে কোনো পরীক্ষায় তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা গ্রেডিং পদ্ধতির ক্ষেত্রে গ্রেডিং পদ্ধতি average CPA compliant grade point average CGPA 4 এ স্কেলে 2.25 এবং 5 এ 2.81 কর্ম গ্রহণযোগ্য হবে না। গ্রেডিং পদ্ধতিতে প্রকাশিত ফলাফল ক্ষেত্রে শিক্ষা মন্ত্রণালয় তারিখে যথাক্রমে প্রজ্ঞাপন জারিতে করতে হবে। 2 নম্বর পদে রয়েছে সহকারী অফিসার ক্যাশ, গ্রেড 13, বেতন স্কেল 11,000 থেকে 26,000 টাকা, পদ সংখ্যা 52টি। একই শিক্ষাগত যোগ্যতা একই যেটা আমি বললাম। এরপর রয়েছে 3 ডাটা এন্ট্রি অপারেটর, গ্রেড 14, বেতন স্কেল 10,000 থেকে 24,000 টাকা, পদ সংখ্যা 160টি। এখানে অনেক বিজ্ঞাপন পদ সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ, টাইপিং এ প্রতি মিনিটে ইংরেজিতে 28 এবং বাংলাতে 20 শব্দের গতি, কম্পিউটার বা ডাটা এন্ট্রি সংক্রান্ত 6 মাসের প্রশিক্ষণ গ্রহণের সনদসহ নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উন্নীত হতে হবে। এরপর আপনাদের জানিয়ে দিই কিভাবে আপনার অনলাইনে আবেদন করবেন এবং কত টাকা ফি লাগবে এবং কিসের মাধ্যমে ফিটি প্রদান করবেন। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আশা করি।
এখানে মূলত অনলাইনে আবেদন করতে হবে, অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। আবেদন ফি 200 টাকা, অনলাইন সার্ভিসিং চার্জ 4 টাকা, মোট 260 টাকা। মোবাইল ফিনান্স সার্ভিস নগদ লিমিটের মাধ্যমে প্রদান করতে হবে। এখানে মূলত নগদের মাধ্যমে এই ফিটি প্রদান করতে হবে, এটা আপনাদের বলে দিলাম, এটা মাথায় রাখুন। অনেক থাকে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে থাকে, এটা মূলত নগদ যাদের অ্যাকাউন্ট রয়েছে তারা 204 টাকা মোবাইলে রিচার্জ করে এই ফিটি প্রদান করতে পারবেন। আর যদি আপনাদের মনে হয় আপনারা কিভাবে আবেদন করতে পারছেন না, আবেদন করার ভিডিও চান, অবশ্যই কমেন্টস বক্সে এসে কমেন্টস করে আমাদের জানাবেন আপনারা ভিডিও চান। আর যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। নতুন দর্শক যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন সবাইকে ধন্যবাদ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।